India পাকিস্তানের একদম পথে পথে করে খাইয়ে দিয়েছে। বিষয় সেটা না, বিষয় হচ্ছে একটা সময় পাকিস্তান দলের সাপোর্ট করতাম, তখন শাহিদ আফ্রিদি ভয়ডরহীন ক্রিকেট খেলতো, তার ক্রিকেট দেখেই পাকিস্তানের প্রতি ভালোবাসা। হ্যাঁ, ওই ছোটোবেলা থেকেই পাকিস্তান দলের সাপোর্ট করি, তখন ভয়ডরহীন ক্রিকেট খেলতো। হ্যাঁ, যদি আফ্রিদি যখন ক্রিজে থাকতো, যদি এক বলে 6 রান লাগে তখন ও কনফিডেন্স ছিল যে না, ও একটা ছয় মেরে দেবে। বিষয়টা হচ্ছে এইরকমের। এশিয়া কাপে একবার এই India র সাথেই কি দারুণভাবে রবিচন্দ্র আশ্বিনের বলে পরপর 2 ছক্কা মেরে জিতে দিয়েছিল ম্যাচ। তখন 9টা উইকেট অলরেডি পড়ে গেছে, 10 নম্বর উইকেটে ছিল, লাস্ট উইকেটে। আর আজকে India একদম পথে পথে করে দিল। পাকিস্তানের বলাররা যেমন India কে পথে পথে করে দিছে, কিন্তু খেয়ে দিতে পারে নাই, কিন্তু পাকিস্তানের ব্যাটারদেরকে India র বলাররা একদম পথে পথে খেয়ে দিছে। এখন যদি এক কথায় বলি, পাকিস্তানের গোষ্ঠী আর কি ছোটোবেলা থেকে যত গালিগালাজ শিখছি সব দিতে মন চায়। আর বিশেষ করে আমার কিছু বলার আছে, সেটা হচ্ছে যে ইমাদ ওয়াসিম। হ্যাঁ, ইমাদ ওয়াসিম সে হচ্ছে গিয়া আজকে ম্যাচটা, পুরো ম্যাচটা পোদ মেরে ছেড়ে দিয়েছে, একদম পোদ মেরে ছেড়ে দিয়েছে। একটা সময় মনে হয়েছিল যে ম্যাচটা একদম ইজি। ফখর জামান যখন আইসা একটা সিক্স মারলো, তারপর হচ্ছে গিয়া দারুণ খেলতেছিল। আমার কথা হচ্ছে গিয়া 5 বল খেল, 10 রান করে যা অথবা 15 রান করে যা। আমার মনে হয় যে ইমাদ ওয়াসিম আর শাদাব খান যদি না থাকতো মাঠে, যদি নাসিম শাহ থাকতো অথবা বলাররা থাকতো, পাকিস্তানের বলারদের প্রতি যে কনফিডেন্স আছে আমার, এই মিডল অর্ডার ব্যাটসম্যানদের প্রতি সেই কনফিডেন্স আমার নাই। কারণ শাহিন শাহ আফ্রিদি বা নাসিম শাহ, নাসিম শাহর পূর্বে ম্যাচ জিতানোর অনেক অভিজ্ঞতা আছে, যেটা সে আফগানিস্তানের মতো এত দুর্দান্ত বোলিংয়ের সাথে সে ম্যাচ জিতেছে, এরকম রেকর্ড তার আছে। তাকে না আমার মনে হয় কি ইমাদ ওয়াসিম বাবা আসলে ক্রিকেট তোর জন্য না, মূলত তো তোর জন্য ক্রিকেট না, আমাদের দেশের শান্তর জন্য যেরকম ক্রিকেট না, শান্ত হয়ে গেছে, তোর জন্য মূলত ক্রিকেট না, ঠিক আছে? তুই হচ্ছে গিয়া ওই যে দলের বাইরে গেছিলি, ভালো আছিলি ভাই, আমি অন্তত খুশি ছিলাম, কারণ তোর ওই রকম ইম্প্যাক্টফুল হ্যাঁ ক্রিকেট আমি কখনোই দেখিনি তোর ভিতরে। আর তুই কী করলি আমি বুঝি না। অক্ষর প্যাটেলের বলে ওইটা কি, ওটা কি বলে, হ্যাঁ এক জায়গায় দাঁড়িয়ে বারবার কাট, বারবার কাট, এটা কি বলে? আমি বুঝি না যে অক্ষর প্যাটেলের বলে বামহাতি ফখর জামান আইসা ডাউন the wicket আইসা যে 6টা হাঁকাইলো, তুই কি করলি ভাইরে? তোদের হাতে তো উইকেট ছিল। এখন বুঝছো, আমার মুখ থেকে আসে গালি, ছোটবেলা থেকে যত গালি শিখছি ইচ্ছা করে পাকিস্তান দলরে দেই। হ্যাঁ, তিন আর কি ক্রিকেটে যদি 3 ভাগের 2 ভাগ কষ্ট দিয়ে থাকে তাহলে এই পাকিস্তান দল। হ্যাঁ, তোরা আনপ্রেডিক্টেবল, ঠিক আছে, যে কোন সময় কি করো, কোনো সময় বিশ্বসেরা, কোনো সময় তোরা কোনো সময় রাজরানী, কোনো সময় রশিয়ান রানী, কোনো সময় আগরতলা, কোনো সময় চকিরতলা, ঠিক আছে মানলাম, তোকে প্রেডিক্ট করা যায় না, কিন্তু এই ম্যাচটা কীভাবে হারো? হাতে উইকেট, হ্যাঁ কেন 3-4 ওভার আগে তোরা হিট করা শুরু করো না? ভাই আমি ক্রিকেট বোদ্ধা না, তারপর আমার মেজাজ আমি কন্ট্রোলে রাখতে পারতেছি না, মনে চাইতেছে গালি যত প্রকার শিখছি সব পাকিস্তান টিমের জন্য। মাদার বোলারদের কৃতিত্ব দিতে হবে, বোলারদের যথেষ্ট কৃতিত্ব দিতে হবে। এখন মূল কথা হচ্ছে ভারতের সাথে তোমাদের হারতে হবে। হ্যাঁ, ভারত তোমাদেরকে খেয়ে পথে পথে করে দেবে। নাইলে এই যে তোমরা যদি আজকে জেততা, তাহলে তোমাদের পক্ষে কথা বলতে পারতাম না। হ্যাঁ বলো, তোমাদের পক্ষে কথা বলতে পারতাম না। এই যে এর যে ভাবসাব, এই হার্দিক পান্ডিয়া যেভাবে উইকেট পাওয়ার পর যেই একটা ভাব নিল, এই ভাবের বিরুদ্ধে কথা বলতে পারতাম না, পারিনি কি জন্য? তোমাদের জন্য। তার বাচ্চা, শুয়ারের বাচ্চা দল। আগের যারা খেলতো বর্ডারহীন ক্রিকেট খেলতো, হয় বাঁচবো নয় মরবো, হ্যাঁ, হয় জয় নয় পরাজয়। আর এখন কি ইচ্ছে করে পরাজয়।